আজ আপনাদের চাঁদপুর ফরিদগঞ্জ উপজেলার চমৎকার একটি পার্কের সাথে পরিচয় করে দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another video. আজকের ভিডিওতে থাকছে অমি স্মৃতি শিশু পার্ক। শিশু পার্কে প্রায় সময় আমাদের যাওয়া হয়, কারণ একটাই হচ্ছে এখানে একটি পাম্প আছে, তেলের পাম্প। বাইকের তেল শেষ হয়ে গেলে এই পাম্পে আমরা তেল সংগ্রহ করি, তাই আমরা এই তেল সংগ্রহ করার পরেই এই পাম্পে ঢুকি। তাই আজকে আপনাদের এই পার্কের পুরো চিত্র এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমাদের বাড়ি যেহেতু ফরিদগঞ্জ উপজেলা, তাই আমাদের বর্ডার এলাকা হাইমচরের সাথেই আমাদের ফরিদগঞ্জে আসা হয় একেবারেই কম। তাই আমরা বাইকে তেল ঢুকানোর উদ্দেশ্যেই এইখানে আসা হয়। সো আজকে ভাবছি যে আপনাদের সাথে শেয়ার করব এই সবুজ শ্যামল, এই প্রকৃতিক ঘেরা এই সুন্দর একটি নিরিবিলি পার্ক। এই পার্কটিতে এখনও যদিও মানুষের সমাগম একটু কম, এখন দুপুরবেলা তাই এইখানে মানুষ একটু কম, হয়তোবা বিকালবেলা এখানে মানুষের সমাগমটা একটু বেশি হয়ে থাকে। এবার আসি পার্কটার অবস্থানে। পার্কটার অবস্থান হচ্ছে সাবেক বেলি ব্রিজের পাশেই এই পার্কটি অবস্থিত। পার্কটি বেশি দিন হয়নি এখানে তৈরি করা হয়েছে। পার্কটিতে আপনাদের ফ্যামিলি এবং বাচ্চাদের নিয়ে এখানে ঘুরে আসতে পারেন। এই পার্কটা মূলত বাচ্চাদের জন্যই বেস্ট এখানে, কারণ মূলত বাচ্চাদের জন্য এখানে বেশ কিছু রাইড রয়েছে এর ভিতরে আমি লক্ষ্য করলাম। এই পার্কটিতে শুধু বড়দের জন্য এই জোনটাই রয়েছে, ছবি তোলার জোন। এখানে আমি আপনাদের পার্কটির পুরো অবস্থায় আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব আমার এই ভিডিওর মাধ্যমে। এখানে বেশ বড় একটি রেস্টুরেন্ট আছে, মানসম্মত খাবার এখানে পাওয়া যায়। আমি যদিও একদিন এখানে সব কিছুই ট্রাই করছি একটু একটু করে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে খাবারের মান বেশ ভালোই। আমি এখন পার্কের একেবারে ভিতরে অবস্থান করতেছি। এখানে বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড রয়েছে। এখানে দেখতেছেন যে বেশ দারুণ একটি সময় পার করতে পারবেন আপনাদের ফ্যামিলি নিয়ে, এখানে বাচ্চাদের নিয়ে ঘুরে আসতে পারেন এই পার্কটি, অমি স্মৃতি মিনি পার্কটিতে। তো আপনারা দেখতেছেন যে পার্কটির অবস্থান, পার্কটির ভিতরের অবস্থান সব কিছুই আমি এখানে দেখতেছি। এখানে একটি স্তম্ভ দেখতেছেন যে আল্লাহ এবং মোহাম্মদ লেখার, বেশ ভালোই লাগছে। পার্কটির মাঝামাঝি অবস্থায় এই স্তম্ভটি। আমিও ঘুরে ঘুরে আপনাদের সব কিছুই এই পার্কের দেখাইতেছি আপনাদের। এই পার্কটিতে বেশ চমৎকার লাগার একটাই কারণ হচ্ছে এখানে ডাকাতিয়া নদীর পাশেই এই পার্কটির অবস্থান। এই ডাকাতিয়া নদীর সৌন্দর্যে পার্কটিতে আরও বেশি ফুটিয়ে তুলেছে। এখানে আপনারা চাইলে এখানে নৌকা রাইডের ব্যবস্থা আছে। এখানে নৌকা দিয়ে আপনারা এই ডাকাতিয়া নদীর আশেপাশে ঘুরে আসতে পারেন। পাশেই দেখতেছেন যে সাবেক বেইলি ব্রিজ, যেটাকে বলে, এখন নতুনভাবে এই ব্রিজটি তৈরি করেছে। আগে ছিল লোহার ব্রিজ। এটা এটা এই ব্রিজের পাশেই এই পার্কের অবস্থান। এখানে আমি লক্ষ্য করলাম যে এই ডাকাতিয়া নদীর পাশে এখন উন্মুক্ত করা হয়েছে, যে কোনো কেউ মাছ ধরতে পারে। তাই এখানে একটি বাচ্চা দেখলাম যে মাছ ধরতেছে, বড়শি দিয়ে এখানে মাছ ধরার চেষ্টা করতেছে, একটি মাছ পাইছে। তো আমি আর ভিডিওটি বেশি লম্বা করতে চাচ্ছি না। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিয়ে পাশে থাকবেন, পাশে রাখবেন। আর আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো লোকেশনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।